दिल मेरा मुश्ताक है दीदार मदीना, तस्लीम रौज़ा से मिले दिल में सकीना। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। आए मोहम्मद हशर में साथी बना लेना मुझे, रोज़ महशर दस्त अपने से पिला लेना मुझे। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। ফরান ফাকি উড়িয়া যাইব মায়ার বদন সারিয়া, চক্ষু দুইটি সাইয়া তাহব খালি হইব পিঞ্জিরা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কাফনের কাপড় সঙ্গে যাবে, সঙ্গের কাপড় থাকবে না। ধনী বলো গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এমন দেশে যাবে রে মন, যে দেশের নাই ঠিকানা। এমন ঘরে শুইবাই রে মন, সেই ঘরে নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার সম্মানিত আজকের এই শিলচর বাউরিকান্দি দ্বিতীয় খণ্ড মুরব্বীগণের সুপরামর্শ, যুবক সমাজের ব্যবস্থাপনায় আয়োজিত এক বিরাট আজিমুশান ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, বরাক উপত্যকার বিশিষ্ট আলিমে দ্বীন, আমার প্রাণপ্রিয় বড় ভাই ডুংরিবাড়ির সাহেবজাদা হযরত মৌলানা জুবাইর আহমদ খান সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মৌলানা জালালউদ্দিন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, আমাদের সামনে উপস্থিত সোনাই সমষ্টির সম্মানীয় বিধায়ক, যানে আমরা আসামর সেকেন্ড সিএম কই, অলা না? আমার প্রাণপ্রিয় বড় ভাই জনাব সাজু সাহেব মাহফিলে উপস্থিত, জ্ঞানী গুণীজন, দূর দূরান্ত হইতে আগত মিডিয়ার ভাইয়েরা, আমার সামনে বসিয়াছেন আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ান এজাম, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, পর্দার আড়ালো সম্মানিত আমার পর্দানিশীন মা বোনেরা, প্রত্যেকের খেদমতো আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিনে আমাদের এই জমিনো মানব কুলে জন্ম দিছইন। যদি মহান আল্লাহ রাব্বুল আলামিনে চাইতা, তাহলে মানুষ না বানাইয়া অন্যান্য জন্তু জানোয়ারর ঘরো তো দিতা পারইন। ই ক্ষমতা আল্লাহ তাআলার আছে না নি সাব অকল?
মৌলার দরবারে শুকরিয়া আদায় করে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমরা রে আখেরি জবানার নবীর উম্মত বানাইছেন। 18,000 মখলুকাতের মধ্যে সবচাইতে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছেন। হোক সুবহানাল্লাহ। আমার অত্যন্ত ভালো লাগে আজকের আপনারা এই বাউরি দ্বিতীয় খণ্ড এলাকায় যে দিনী সমাবেশ, আমার আগে যাইন আলোচনা করিয়া গেছেন আপনারা সুপরিচিতি বরাক উপত্যকার বিশিষ্ট আলিমে দিন আমার অত্যন্ত প্রাণপ্রিয় বড় ভাই হযরত মৌলানা নাজির হোসেন নুরি মজুমদার সাহেব মাদ্দাজিল্লাহ আলী অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছেন। ওতার ভাই যদি আমরা খেয়াল করি তাহলে আমাদের ফায়দা হইব। কিছু সময়ের ভিতরে তশরিফ আনবা বর্তমান বাঘুরি সাহেবের সাবজাদা বিশিষ্ট আলিমে দিন আমার ভাই হযরত মৌলানা সাব্বির আহমদ সাহেব আল আজহরি মাদ্দাজিল্লাহ আলী, মনে আইয়া হারছেন না, আইবা আইবা আইয়া আজিবা, আরো ওলামাই কেরাম হল আইবা। আপনারা জেলা সুন্দর ইয়া বইছেন, বইয়া দিনই আলোচনা শোনার চেষ্টা করবা। আল্লাহ তাআলা আমরা তৌফিক দান করতে সারা হোক, আল্লাহুম্মা আমিন। তাই বইবানি না,
মামা বইবা না,
সময় আছে না কোনো?
যাওয়া আছে আর খালি আপনি কইব।
হ্যাঁ, তে দিলাই, এটা মানুষ ব্যস্ততার মানুষ, আমি তোলার সময় বই যাই, অসুবিধা নাই, কারণ জি না বইব তোলার সময় তানে দিলা আপনারা দাওয়াতি।
কোনটা হওয়া লাগতো না, খালি সালামে আপনি হলো। কোন চলে যাইব আস্তে আস্তে না।